একদম একদম শক্তিশালী তাবিজ।
মারছে তাবিজ, তাবিজ মারছে, তাবিজ মারছে, তাবিজ হালিছে, জিন্দা তাবিজ, তাবিজ হালিছে, তাবিজ ভাই হালিছে।
হ্যালো গাইস, আমি তো আপনাদেরকে আরেকটি পটাকারে আরেকটা তাবিজ নিয়ে আসছি, যেগুলা শরীরে লাগালে বডি বিল্ডার। এই ধরেন 4-5 মিনিটে বডি বিল্ডার হতে পারবেন। দেখেন আমার বডিগুলা কত স্মার্ট হয়ে গেছে। কোনো মেয়ে ক্রাশ খাবে না, এই মানুষ কম হয়ে আছে আমার প্রতি, কোনো মেয়ে ক্রাশ খাবে না, এটা আমি 100% থেকে 99% ক্রাশ খাবে, কারণ আমার যে বডি অবশ্যই ক্রাশ হতেই হবে। আর যারা সিঙ্গেল পোলাপান আছো, আমি তোমাদেরকে একটা কথা বলছি, যুবক ভাইদেরকে একটা কথা বলছি যে যারা বডি বাড়াতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে লিঙ্ক আছে, লিঙ্কে কপি করলে লিঙ্কে টিপ দিবেন, অবশ্যই এরকম তাবিজ পেয়ে যাবেন, বডি বিল্ডারের তাবিজ। আর যদি এখানে না পান, সার্চ দিবেন, গুগলে সার্চ দিয়ে বলবেন, ক্রোম ব্রাউজারে সার্চ দিবেন ওই উগান্ডা তাফির ভাইয়ের তাবিজ, অটোমেটিকলি অনেক অনেক তাবিজ আইসা পড়বো। আর তাবিজ কিন্তু এটা সাধারণ তাবিজ না, যা হচ্ছে বডি বিল্ডার হচ্ছে যে আপনারা যে চিনেন, জন চিনেন রোমান আছে না, রোমান আমার ভক্ত, আমার তো তাবিজ নিয়ে কিন্তু এরা ময়দান কাঁপাইতেছে। জন চিনেরা ছিল, এ তাবিজ আমার অমঙ্গল হয়েছে, তাবিজের কথা অমান্য করছে, তার কারণে বডিগুলা কমে গেছে। আর আমার বডিগুলা দেখতেন, আজকে দেখতে পাচ্ছেন এতগুলা, কালকে দেখবেন আমি রুমানের সাথে আমার কালকে জন চিনের হেলা আছে, মানে বক্সিং হেলা আছে, বেশি দিন লাগবে না ভাই হারাইতে। আপনারা যদি আমার পাশে থাকেন, এভাবে সাপোর্ট করেন, আমি জন চিনার না হয় একটা ঘুষি মারুম, আরে কি রুমানের না হয় একটা দুমো মারা যাবে, আর আমি চ্যাম্পিয়ন হয়ে যাবো। আর গাইস বেশি কথা কয়ে লাভ নাই, কত হলে আপনার তাবিজ নেবে কিনা, নিবেন কিনা কমেন্টে অবশ্যই জানাবেন। আর গো, তাবিজ কিন্তু এটা সাধারণ।
নাও কামড়ছে, তাবিজ নাও কামড়ছে বলেন, তাবিজ নাও কামড়ছে, বডি বিল্ডার নাও কামড়ছে তাবিজ। এ ফোন করে, এ তাবিজ নাও কামড়ছে, এ তাবিজ নাও কামড়ছে রে, জিন্দা তাবিজ নাও কামড়ছে, নাও কামড়ছে। এ ফোন করে, এ তার, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, এ তাড়াতাড়ি, এ তাড়াতাড়ি, তাড়াতাড়ি, না, বা তাবিজ নাও কামড়ছে, এ তাড়াতাড়ি, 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 এ কি হইছে? এ মরছে, মরছে। এ তাড়াতাড়ি, তাড়াতাড়ি, এ ফোন করে, তাড়াতাড়ি, ধর, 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 তাবিজ মারলিছে, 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 ধর, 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 হাসপাতালে যা, হাসপাতালে যা। উগান্ডা, উগান্ডা লয়ে যা। আরে উগান্ডা লয়ে যাস না। উগান্ডা লয়ে যা, উগান্ডা লয়ে যা, ধর, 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 ধর।
আমার কাম মারতাছে।
উগান্ডা লয়ে যা, উগান্ডা লয়ে যা। আরে লয়ে, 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 লয়ে। উগান্ডা লয়ে, উগান্ডা লয়ে।
আই রে, তাবিজ শেষ। তাবিজ খাইছে হে রে।
লয়ে যা, লয়ে যা, তুই লয়ে যা, উগান্ডা লয়ে যা, উগান্ডা লয়ে যা, পোলাপান কিতা রে? হে পোলাপান করে।
কান্দো লয়ে যা।
ধর, ধর, ধর।
কান্দো লয়ে।
এন তো এন হুতা, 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 দেখ কি হইছে।
এ ফাইন দে, কোথায় ফাইন দে?
হ্যাঁ, হ্যাঁ, ফাইন দে, ফাইন দে। ও দে, ও দে, মারলিছে তাবিজ। ও দে, বডি বিল্ডার।
মগটা কই দেসা?
বডি বিল্ডার তাবিজ। এই, তাবিজ ভাই।
বেদনা করতেছে রে।
আরে কি হইছে? এ তাবিজ। ওইছে, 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 এই তাবিজ, এই, আরে ভাই, হ্যাঁ। ফান this না।
হ্যাঁ।
আর হুতি বা ফান দিলে, এটা জানোস তুই, এটা হুতি বা, না, এ ফান this না।
দেখতে তো দিলে।
না, উগান্ডা লয়ে যাবে কাম।
ইটা তাবিজ লয় নি।
खत्म। Bye bye, tata, good bye, गया।